সাবেক বিচারপতি, তাকে যখন বসাইছে কি বলছে? আপনি একটা নির্বাচন দিয়ে যাবেন, যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে যাবেন, একটা টাইম ফ্রেম। 2 দিন পরে উনি ডেট দিছেন। আমার এখানে তো রাজনীতি
সঙ্গে সঙ্গেই দিচ্ছেন উনি, 2 দিন পরে না, শপথ নেওয়ার পরে।
সঙ্গে সঙ্গে দিচ্ছেন তো, ওইখানে বসেই দিচ্ছেন তো, কারণ নির্বাচন ডেটটা আদায় করছে।
হুম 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 হুম
আমাদের রাজনীতি বিজ্ঞ রাজনীতিবিদরা যখন গেছিল ডেটা আদায় করছিল, টেলমি,
হ্যাঁ, 3 মাসের মধ্যে নির্বাচনটা দিতে হবে, এটা কথা, এটা বক্তব্য আছে, দেখেন আপনি, আছে।
বলেন কাকে ইউনূস সাহেবরে বলছে? কোথায় কোথায় কোন জায়গায় বলেন না,
আপনার BNP র পক্ষ থেকেই বলা হয়েছে 3 মাসের মধ্যেই নির্বাচনটা দিতে হবে, দিয়েই তারপর তাদের যে কাজ সেটা যাবে।
কয় তারিখে বলছে?
এটা তো আপনার 8 তারিখে 9 তারিখের দিকেই আছে, দেখেন আপনার পত্রিকা আছে।
যাইনা শুইনা বইলেন প্লিজ।
হ্যাঁ আছে আছে।
7ই অগস্ট তারা বলছে পল্টনে সমাবেশ করে।
হুম,
কার কাছে বলছে?
জনসভায়
কার কাছে চাইছে?
এটা দিতে হবে তার জনসভা, তখনও তো জনসভা চলছে, আপনি এখনো তখনও তো সরকার গঠিত হয়নি,
আপনি কথাটা কার কাছে চাইছে? সরকার নাই, আপনি কার কাছে চাইলেন? আগে বলতে হবে তো আপনাকে। সরকার নাই, আপনি কার কাছে চাইলেন? 8ই অগস্ট ওত নিচে রাতে, 7 তারিখে আপনি চাইলেন কার কাছে? এই সমস্ত গল্প বাদ দেন, চাইছে কার কাছে সেটাও বলি। 5ই আগস্ট সেনাপ্রধান বলছিলেন আমি দায়িত্ব নিলাম, আর একটা হত্যাও হবে না, সব হত্যার বিচার হবে। আর 7ই আগস্ট যদি তারা এটা বলছে পল্টনে জনসভায়, আমার সেনাপ্রধানের কাছে তারা চাইছে। এছাড়া আপনি আমার কেউ দেখাইতে পারবেন না। নাম্বার 1। নাম্বার 2, নেপালের কথা যে বললেন, নেপালের নির্বাচন কমিশন পারফেক্ট, তারা নিয়ে কোনো কথা নাই। আমার নির্বাচন কমিশন নিয়ে এখনো বিতর্ক, নির্বাচন কমিশন সংস্কার নিয়ে বিতর্ক।
সরকার নিয়েও তো বিতর্ক আছে।
তো সেটাই তো বলতেছি, সেখানে তো আপনি ওখানে তো তারা দায়িত্বটা নিয়ে গেছে, ওখানে পুলিশ পালায় নাই, ওখানে বিচারপতি পালায় নাই, এভরিথিং is okay. উনি নির্বাচন দিবেন। লোক মারা গেছে 20 জন, আপনার লোক মারা গেছে 1500, আহত হয়েছে 200, আপনার আহত হয়েছে 20,000। কোনটার সাথে আপনি কোনটা মিলান? এখনো আপনার আমাদের রাজনীতিবিদরা বসে একটা জায়গায় আসতে পারতেছেন না, তাদের রাজনীতিবিদ পলকে এক জায়গায় আসছে। সো ম্যাচিউর, শেখেন তাদের কাছ থেকে, শেখেন শেখেন। এত বড় আইনবিদের সব রাজনীতিবিদরা গিয়ে বললো, বসলো, বলতে পারলো না যে আপনি কতদিন ক্ষমতায় থাকবেন, এই ডেটের মধ্যে আপনি একটা নির্বাচন দিয়ে যাবেন এবং এছাড়া আপনার কোনো কাজ নাই। আজ পর্যন্ত একটা রাজনীতিবিদ বলে নাই তোমরা মানুষের আন্দোলন নিয়ে আসো কেন। আপনি নেপালের সাথে মিলান, বহুদূর, মুখে মুখে আপনি বিরাট রাজনীতিবিদ সাজতেছেন, আপনি আদৌ রাজনীতিবিদ না।
নির্বাচন।